বিশ্বায়নের যুগে প্রায় প্রতিটি ক্ষেত্রেই প্রতিযোগিতা বর্তমান। একে অপরকে ছাপিয়ে শীর্ষস্থান অর্জনের লড়াই তাই অনবরত জারি থাকে। কিন্তু কেমন হবে উপস্থাপনা, পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে শারীরিক ভঙ্গিমা, পরীক্ষকদের মনোমতো হওয়ার জন্য কোন কোন বিষয়ের ওপর বেশি নজর দেওয়া উচিত, এইসব প্রশ্নের উত্তর না পেয়ে অনেক সময় পরীক্ষার্থীদের কপালে দেখা দেয় চিন্তার ভাঁজ। সামাজিক মাধ্যম নেড়েচেড়ে দেখলে প্রায়শই নানা বিভ্রান্তিমূলক ভিডিও দেখতে পাওয়া যায়, যা অনুসরণে অনেক সময় পরীক্ষার্থীরা দিকভ্রষ্ট হয়ে পড়েন।
প্রথমত যেটা কোয়েশ্চেন্স কি হতে পারে, কারণ বাচ্চাদের সঙ্গে ডিল করা তো একটু ডিফিকাল্ট। তো বাচ্চাদেরকে কিভাবে আমরা ম্যানেজ করব, তাদের সাথে কিভাবে কমিউনিকেট করব, আমাদের কি কি ভুল রয়েছে, অ্যাকচুয়ালি আমরা যখন যাব কিভাবে ফেস করব, আমাদের যারা ইন্টারভিউয়ার রয়েছেন তাদের সামনে কিভাবে ফেস করব, অনেক কিছুই আমাদের অজানা রয়েছে, যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম, মানে আমার তো ফার্স্ট টাইম। আর অনেক মানে একটা ভয় ভীতি তো কাজ করবেই, যতই হোক লাইফের এটা ক্যারিয়ারের একটা ফার্স্ট মানে ইন্টারভিউ।
এই সমস্ত সমস্যার নিরসনে এবার উদ্যোগী হল ঝাড়গ্রাম জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র। সম্প্রতি টেটের ফল প্রকাশের পরে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যোগ্যতা যাচাইয়ের এই পরীক্ষার জন্য টেট উত্তীর্ণদের প্রস্তুতি তাই এখন তুঙ্গে। সেই বিষয়টি মাথায় রেখেই এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত কর্মপ্রার্থীদের জন্য তাদের ভাবনায় এবার একটি মহড়া ইন্টারভিউয়ের আয়োজন করা হয়। 15ই অক্টোবর জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের নিজস্ব ভবনে প্রায় 50 জন পরীক্ষার্থীকে নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। হাতে কলমে নানান বাস্তব উদাহরণের মাধ্যমে পরীক্ষার্থীদের নানা বিষয় সংক্রান্ত দ্বন্দ্ব দূর করা হয়। এই কর্মশালায় বিশেষজ্ঞ হিসেবে ছিলেন মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলার প্রাক্তন জেলা পরিদর্শক শুভাশিস মিত্র ও দহিজুড়ি মহাত্মা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মৃন্ময় হোতা। এছাড়াও ছিলেন পাতাশিমুল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা সোমা মাহাতো।
এখানে যারা টেট পাস করেছে আমাদের এই জেলাতে, তাদের মধ্যে অনেকেই আছে যারা ইন্টারভিউ কেমন করে দেবে সেই বিষয় নিয়ে ধারণা জানতে চায়। সেজন্য আমাদের এখানে ডিস্ট্রিক্ট অফিসের তরফ থেকে এই প্রসেসটা চালানো হচ্ছে, যাতে তারা ওই বিষয়গুলো সম্বন্ধে জানতে পারে। ওরা টেট পাস করে গেছে সবাই, পাস করে যাওয়ার পর এইবারে যে সামনে প্রাইমারি স্কুলের শিক্ষকতার জন্যে যে ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর জন্যে তাদের আমরা রেডি করে দেওয়ার চেষ্টা করছি।
প্রত্যেকের ক্ষেত্রে ইন্টারভিউর আগে কিছু ভীতি কাজ করে, সেই ভীতিগুলো কি ধরনের প্রশ্ন আসবে এবং কি ধরনের এবারে যে অ্যাপটিটিউড টেস্ট নতুন যুক্ত হয়েছে সেই অ্যাপটিটিউড টেস্টে কি থাকতে পারে সেই সম্বন্ধে একটা আমরা আলোচনা করব বিস্তারিতভাবে। যত ধরনের প্রশ্ন ওদের মনে আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে করে তারা ইন্টারভিউ যে চূড়ান্ত পর্যায় তাতে সাফল্য লাভ করে।
সমগ্র আয়োজনটিকে দুটি মূল পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্বে হবু শিক্ষকদের ইন্টারভিউয়ের সময় কী ধরনের পোশাক পরা উচিত, কেমনভাবে বসা উচিত, অভিবাদন জানানোর পদ্ধতি, ভাষার ব্যবহার ইত্যাদি তাত্ত্বিক দিক সম্পর্কে বলা হয়। দীপাবলির পর দ্বিতীয় পর্বটি অনুষ্ঠিত হবে। সেখানে একটি মহড়া ইন্টারভিউয়ের ব্যবস্থা থাকবে। প্রথম পর্বে শিক্ষার্থীরা যা শিখবে তারই বাস্তব প্রয়োগের একটি ক্ষেত্র তৈরি করার জন্য এমন আয়োজন।
আজকে জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে আমরা Jhargram জেলার যারা 2022 সাল এবং 2023 সালে টেট উত্তীর্ণ, প্রাইমারি টেট উত্তীর্ণ, সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য আমরা মক ইন্টারভিউ এবং মক ইন্টারভিউয়ের যে গাইডেন্স ক্লাস তার আয়োজন করেছি। আজকে প্রথম গাইডেন্স ক্লাস হচ্ছে। এই গাইডেন্স ক্লাসে একজন আদর্শ টিচার হতে গেলে কি হতে হবে, কিভাবে সে প্রিপারেশন নেবে এবং ইন্টারভিউ বোর্ড কি করে ফেস করবে, তার জন্য কি প্রস্তুতির দরকার, তার বডি ল্যাঙ্গুয়েজ কিরকম হবে, তার ড্রেস কোড কিরকম হবে এবং সে বাকি যে একজন তার কমিউনিকেশন স্কিল কিরকম হবে, সেই বিষয়গুলো আজকে স্যারেরা আলোচনা করছেন। এবং আগামী দিনে আমরা কালী পুজোর পর থেকে আমরা ওদের 1:1 যেরকম মক ইন্টারভিউ হয় সেরকম ওদের মক ইন্টারভিউ নেওয়া হবে।
2022 সালে 32 জন ও 2023 সালে 10 জন জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের কোচিং নিয়ে প্রাথমিকের টেট উত্তীর্ণ হয়েছেন। সেই পরীক্ষার্থীরা ছাড়াও জেলার সমস্ত টেট উত্তীর্ণদের জন্য এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে ইন্টারভিউ সংক্রান্ত ভয়ভীতি দূর হবে, অভিজ্ঞতা বাড়বে, যা টেট উত্তীর্ণদের কাছে বিশেষ সহায়ক হবে বলেই আশা রাখছেন কর্তৃপক্ষ।
যেহেতু আমাদের খুব সামনে ইন্টারভিউটা আছে, বিভিন্ন এক্সপার্টরা বিভিন্ন তাদের তাদের মতামত আমাদের কাছে ব্যক্ত করলেন, যার ফলে আমরা খুবই সমৃদ্ধ হলাম এবং সমগ্র ছাত্রছাত্রী আশা করি এই জ্ঞান নিয়ে ইন্টারভিউ দিতে গেলে তারা ভালো মার্কসই পাবে এবং আগামী দিনে আশা করি স্যাররা আমাদের আরও ভালোভাবে সাহায্য করবেন এবং আমরা সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যেতে পারব।
Jhargram জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের এই প্রশংসনীয় উদ্যোগটি টেট উত্তীর্ণদের জন্য প্রতিযোগিতার মোকাবিলায় এক জরুরি মঞ্চ তৈরি করেছে। বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে পোশাক পরিচ্ছদ, শারীরিক ভাষা ও বাচনিক দক্ষতা নিয়ে যে তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তা পরীক্ষার্থীদের বিভ্রান্তি দূর করে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। কর্তৃপক্ষের এই পদক্ষেপ নিঃসন্দেহে জেলার কর্মপ্রার্থীদের কাছে একটি আলোকবর্তিকা, যা তাদের সাফল্য অর্জনের পথকে আরও মসৃণ করবে এমনটা আশা করাই যায়।